হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা বলেন যে ব্যাটারি কেন শুকিয়ে যায়। এখন হলো শীতকাল, এখন পানি বাষ্প হয় বেশি, আর অনেক ব্যাটারির মধ্যে অনেক পানি খায়। আপনারা সবাই আরেকটু কমাই দিবেন পানি, এত বেশি দিবেন না, আগের থেকে আরেকটু নিচে নামবো আগের থেকে। তা আপনারা পানি দেওয়ার সময় অবশ্যই একটু চেক করবেন, প্রতি সপ্তাহে পানি চেক দিবেন। আর ব্যাটারিগুলোর পানি অবশ্যই চেষ্টা করবেন কাকের নিচে থাকার জন্য, কাকের যখন উপরে না ওঠে। তো দেখেন আমার এক ভাই পানি ঢালতেছে, আরও কমাই দেন পানি, বেশি হয়ে যেতেছে, পরে পড়ে যাবে। দেখেন একটা পানিতে কতটুকু পানি খাইতে আছে ব্যাটারিতে, ব্যাস এই ব্যাস এতটুকু করে, এটাতে কমাইলেন কিছু। দেখতে থাকুন, উনি দুই বোতল পানি নিছে, দুই বোতলের মধ্যে এক বোতল শেষ হয়ে গেছে। দেখেন একটি বোতল খালি শেষ, এই আরেকটি বোতল নিছে। দেখতে থাকুন। আর নিচে কই থেকে দেখছেন, দেখতে থাকুন। এটা হলো মায়ের দোয়া অটোরিকশার গ্যারেজ, মমিন মিস্ত্রি। এখানে ব্যাটারির পানি ভালো মানের পানি আছে, ভলভো কোম্পানি, হেমকো কোম্পানি, আপনারা চাইলে নিতে পারেন। ফেসবুক কোম্পানিও বলে শর্ট ভিডিও দেওয়ার জন্য, শর্ট ভিডিও সবাই বলে শর্ট ভিডিও। এখন আমরা শর্ট ভিডিও কিভাবে দেব? আমাদের এখানে তো মনে করেন আপনারা কাজ করার সময় সবগুলো অ্যাকুরেটভাবে দেখাতে হয়। এখন শর্ট ভিডিও করতে চাইলে আপনার সামান্য একটু দিলে কেউ কিছু বোঝে না। এখন শর্ট ভিডিও দিলে আপনারা পুরোটা তো বুঝবেন না কতটুকু পানি লাগে এক একটা ব্যাটারির ভিতরে। হ্যাঁ ভাই, ভিডিও চলতেছে ভাই। আমার ভাই অনেক কষ্ট করে গাড়ি নিয়ে, অনেক মেহনত করে। উনি প্রতিটা ব্যাটারি সবসময় চেকে রাখে। আজকে এখানে আসছে, ওনার ব্যাটারি ক্লিপগুলো জ্বলে গেছে, তো আমরা ওর ব্যাটারি ক্লিপগুলো লাগিয়ে দিছি। আর ব্যাটারিগুলোতে পানি নাই, এটা অ্যাকুরেটভাবে দিয়ে দিচ্ছি। তো উনি এখন চার্জে বসা দেবে, বারো ঘন্টা চার্জ হবে গাড়ি, ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট ওকে হয়ে যাবে। দেখতে থাকুন। এখন আমার এটা পানিতে ওই টিউব আছে ওই উপরে।
কলা লাগবে না, শিরিষ আছে নাকি?
এটা হলো আমাদের থার্মোমিটার, এটা দিয়ে গাড়ির আমরা জ্বর, কাশি, সর্দি এটা হলো আমাদের আবার চেক করি।
ওকে, এটাতে আমাদের কাজ কমপ্লিট। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।